মুসলিম তোষণের উদ্দেশ্যে হিন্দুদের আস্থায় আঘাত দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার এই অভিযোগ করেছে বিজেপি। কখনো মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন মুখ্যমন্ত্রী, কখনো আবার হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সম্প্রতি মহালয়ার আগের দিন মুখ্যমন্ত্রী হিজাব পরে দুর্গাপুজোর উদ্বোধন করেছেন বলে অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। আর এর মধ্যে ফের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সনাতন ধর্মকে অপমান করার অভিযোগ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. একটা ভিডিও পোস্ট করে তিনি দাবি করেছেন, কালীঘাটের কালী বিগ্রহের দিকে নিজের এঁটো ছুঁড়ে মেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা দেখে নিন্দায় সরব হয়েছে ভক্তকুল। ঘটনা ১ অক্টোবর দুর্গাপুজোর নবমীর দিনের। ওই দিন kalighat মন্দিরে সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দিরের পুরোহিতরা যখন নানা উপাচার পালন করছিলেন, তখন পাশে দাঁড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী। কখনো তাকে দেখা গিয়েছে কাসর ঘণ্টা বাজাতে, কিন্তু আরতি শেষে তার হাতে চরণামৃত দেন পুরোহিত। আর তখনই সেই চরণামৃত মুখে ঠেকিয়ে ফের বিগ্রহের দিকে ছুঁড়ে মারেন মমতা। সেই ঘটনায় ভিডিও পোস্ট করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. ৩০ সেকেন্ডের সেই ভিডিওতে দেখা যাচ্ছে চরণামৃত হাতে পেয়ে তা খাওয়ার বদলে মাথায় ঠেকান মমতা। তারপর কিছুটা থমকে তা ঠোঁটে ছোঁয়ান। এরপর সেই এঁটো চরণামৃত ছুঁড়ে মারেন কালীঘাটের কালী মূর্তির দিকে। এই ভিডিও পোস্ট করে শুভেন্দুবাবু লিখেছেন, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূলের নেতৃত্ব তাদের ৩০% ভোট ব্যাংককে সুরক্ষিত করতে অত্যন্ত সচেতনভাবেই বারবার হিন্দুদের বিশ্বাস ও আস্থায় আঘাত দিয়ে চলেছেন। আমাদের আরাধ্য দেবদেবীকেও এনারা ছাড়ছেন না। এর আগে ওনারই দলের এক সাংসদ maa kali সম্পর্কে কটূক্তি করেছিলেন। kalighat মন্দিরে পূজিতা মা দক্ষিণাকালী অত্যন্ত জাগ্রত বলেই আমাদের বিশ্বাস। নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে এর ফল ভোগ করতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু রীতিনীতির বিষয়ে অজ্ঞতা আবারও প্রকাশ্যে এলো।
সরাসরি হিন্দুদের আস্থায় আঘাত দেওয়ার জন্যই মুখ্যমন্ত্রী এই আচরণ করেছেন বলে মনে করছেন অনেকে। একইভাবে আঘাত পেয়েছেন কালীঘাটের কালী মায়ের কোটি কোটি ভক্ত। মুখ্যমন্ত্রীকে ক্ষমা চেয়ে এই আচরণের ব্যাখ্যা দিতে হবে বলে দাবি তুলেছেন তাঁদের অনেকেই। ব্যুরো রিপোর্ট, madhyom.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा: शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।